ঝটপট বিকেলের নাস্তা নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। গিলা কলিজা দিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ এবং কালো জিরা দিয়ে মিশিয়ে নিলাম। এবার 1.5 টেবিল চামচ সয়াবিন তেল, মানে সাদা তেল আমরা যেটা রান্না ইউজ করি, ওটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যখন মুট করে দেখব দলা পেকে আছে, ভেঙে যাবে না, ওই পর্যায়ে ভেবে নিব যে হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে রেগুলার যে রুটি তৈরি করি ওই রকম একটা ডো তৈরি করে ঢেকে এক সাইডে রেখে দিব। তো এখানে আমি গিলা এবং কলিজা, দুটো মুরগির গিলা কলিজা নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কিছু আলু কিউব করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার মূল রান্নাটা শুরু করছি। কড়াইতে সাদা তেল দিয়ে ফোড়নে জিরা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিলাম আদা রসুন। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কোনো পানি ইউজ করিনি, মশলাটা তেলের মধ্যেই কষিয়ে নিয়েছি। তারপর গিলা কলিজা দিয়ে আলুটাও একসঙ্গেই দিয়ে দিলাম। যেহেতু ছোট কিউব করে কেটেছি, একসঙ্গেই সিদ্ধ হয়ে যাবে। এবার সব কিছু 2 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপর সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর বলক চলে আসলে ঢেকে রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে, সাথে সাথে পানিটাও শুকিয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢাকনা ছাড়া রান্না করব। তারপর উপরে ধনিয়া পাতা দিয়েই নামিয়ে নিব। তো নাস্তাটা তৈরি করার জন্য আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিব। তো এক সাইডে রেখে এবার আমরা ডোটার কাছে চলে যাব। ডোটাকে এবার আরও 2 মিনিটের মতো খুব ভালোভাবে হাত দিয়ে মুথে নিতে হবে। তারপর রেগুলার রুটির যেই গোল গোল আমরা ডো তৈরি করি, ঠিক ওই পরিমাণেই আমি ডো করে নিয়েছি। তো আমার 4টা টুকরা হয়েছে। এবার আমি রুটি বেলে নিব।
রুটিগুলো বেলার পর চাকু দিয়ে এবার কেটে নিব। এখানে মুখে বলার মতো আসলে কিছুই নেই, আপনারা দেখে বাকি অংশটুকু বুঝে নিতে হবে। কাটার পর এবার আমি সবগুলো টুকরোতেই পুর দিয়ে দিব। পুরটা দেওয়ার পর এবার কিভাবে ভাঁজটা করে নিচ্ছি আপনারা দেখুন। আমি আমার মন মতো ভাঁজ দিয়েছি, আপনারা আপনাদের মন মতো করে দিয়ে নেবেন। তো ঠিক এরকম শেপ দিয়েছি আমি, আপনারা আপনাদের মন মতো অবশ্যই দিয়ে নেবেন, যে যেরকম পারেন। তো সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। তার আগে আমার তিনটা ডো দিয়ে সবগুলো নাস্তা তৈরি করেছি, বাকি একটা ছিল ওটা দিয়ে আমি নিমতি তৈরি করে নিয়েছি। তো প্রথমে নিমতিগুলোই ভেজে নিচ্ছিলাম। ব্রাউন কালার ভাজা হয়ে গেলে এবার আমি উঠিয়ে নিব। নিমতিগুলো উঠানোর পর এবার আমি যে নাস্তাগুলো তৈরি করেছিলাম ওইগুলো ভেজে নিব। যেহেতু ছোট ছোট তাই অনেকগুলো একসঙ্গে ভাজা যায়, তো আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি। এবার খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো আমার নাস্তাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ। এবার তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব। তো আমি বড় সাইজের একটা বানিয়েছিলাম, মাঝারো সাইজের দুইটা বানিয়েছিলাম, তিনটা একসঙ্গে ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমার এই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে এরকম আরও সহজ রেসিপি খুব সহজেই আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।